সেদিন বাসায় অনেক বেশি সিম্পল ওয়েতে অনেক বেশি মজাদার ফুচকা বানিয়েছিলাম। প্রথমেই একটা বোলে বেশ কিছুটা পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এরপর এখানে সামান্য কুসুম গরম পানি অ্যাড করে তেঁতুলগুলোকে একটু ছাড়িয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে, যেন তেঁতুলের কাতটা ভালোভাবে বের হয়। ভিজানো তেঁতুলগুলো এক সাইডে রেখে দিলাম। এরপর অন্য একটা বোল নিয়ে নিলাম, যেখানে সারা রাত বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটাই কিন্তু ফুচকা অথবা চটপটির একটা মেন ইনগ্রিডিয়েন্টস। এরপর এই বুট ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন এই বুটের ডালটাকে রান্না করতে হবে। তো আমি বেশ কিছু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিলাম দুইটা ছোট এলাচ আর একটা লবঙ্গ। ব্যাস, আর কোনো মশলা দেওয়া লাগবে না। এখন এটাকে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারে দশ বারোটা সিটি দিয়ে নিতে হবে। ব্যাস, এই রান্নাটাও কিন্তু একদম সিম্পল। এরপর আমি একটা বোলে কয়েকটা শসা, লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম। এগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। সবগুলো জিনিস ভালো করে ধুয়ে নিলাম। এরপর শসাগুলো পিল করে নিলাম আর সবগুলো জিনিস কুচি কুচি করে কেটে ফেললাম। এখন তেঁতুলের টকটা রেডি করে নেব। ভিজিয়ে রাখা তেঁতুলটা নিয়ে নিলাম। এখন এগুলো থেকে তেঁতুলের কাতটা বের করে নিতে হবে। আমি চিপে চিপে তেঁতুলের বিচিগুলো ফেলে দিলাম। এই পর্যায়ে বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। এখন দিব রাঁধুনি রেডিমিক্স চাট মশলা। এর আগে যখনই বাসায় ফুচকা চটপটি বানিয়েছি সব সময় বাসায় বানানো চাট মশলাটা ইউজ করতাম, বাট সেদিন এই রাঁধুনি রেডিমিক্সের চাট মশলাটা প্রথমবারের মতো ইউজ করেছিলাম। এটার টেস্টটা বেশ ভালো ছিল। আর দিয়েছি লবণ, কিছু কাঁচামরিচ কুচি আর লেবুর রস। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ব্যাস, আমার ফুচকার টক একদম রেডি। এখন ফুচকার মধ্যে দেওয়ার জন্য আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর জন্য আমি বেশ কিছু সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি বুটের ডালের সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এটাকে ভালো করে ম্যাশড করে একদম সফট করে ফেলতে হবে। আলুগুলোকে ভালো করে ম্যাশড করা হয়ে গেলে এখানে আমি অনেকটা পরিমাণ কাঁচামরিচ কুচি আর অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করেছি। এরপরে দিয়েছি বেশ কিছুটা শসা। এখন দিব সেই রান্না করা বুটের ডালটা, যেটাকে আমি একদম নরম করে রান্না করে নিয়েছি। আমার এভাবেই খেতে ভালো লাগে, একদম ক্রিমি ক্রিমি একটা ভাইবস আসে। তো এটা অনেক বেশি গরম ছিল, তাই আমি প্রথমে হাত দিয়ে মাখাতে পারছিলাম না, একটু চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি চাট মশলা দিতেই ভুলে গিয়েছিলাম, তো চাট মশলাটা দিয়ে দিলাম। আর একটা সিদ্ধ করা ডিম একটু গ্রেট করে দিয়ে দিব। তবে আমি একদমই ভালো করে গ্রেট করতে পারছিলাম না ডিমটাকে, কেন জানি। তো যাই হোক, এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। এখানে আর কোনো কিছু অ্যাড করার মতো নেই। ফুচকা বানানোর জন্য যা যা লাগে আমি মোটামুটি সবকিছু রেডি করে নিয়েছি। এখন জাস্ট ফুচকাগুলোকে ভেজে পুর ভরে টক দিয়ে খাওয়ার পালা। তো আমি বেশ কিছু ফুচকা ডুবো তেলে ভেজে নিয়েছি। এক ঝুড়ি ফুচকা নিয়ে বসে গেলাম। তো সবকিছুই রেডি, এখন জাস্ট খাওয়ার পালা। ফুচকাগুলোকে ওপর থেকে অল্প একটু ভেঙে আলুর পুরটা দিয়ে দিলাম। এভাবে আমি এক প্লেট ভর্তি ফুচকা রেডি করে নিব। এরপর প্লেটের মাঝখানে একটা বাটি দিয়ে তেঁতুলের টকটা দিয়ে দিলাম। এরপরে উপরে একটু গ্রেট করা ডিম দিয়ে দিলাম আর একটু শসা দিয়ে ফুচকাটাকে আমি সার্ভ করলাম। এই ফুচকার পুরো প্রসেসটা আমি মাত্র এক ঘন্টার মধ্যেই করতে পেরেছিলাম। ফুচকাটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজাদার হয়েছিল। তো আসসালামু আলাইকুম সবাইকে।